মাস গড়িয়ে বছর আসে বছর যায় বছর আসে ঠিক নয় বছর পর কাছে আসলেন বললেন বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আশার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখনই রুহু কবজ করে নিয়ে যাবো সেদিন আদাম বলে এখন আসছো কেন আমার আর ষাট বছর বাকি আছে মালাকুল মত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদকে কয় বছর দিছিলে ষাট বছরের জন্য নয়শ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সেদিন আদম বলে আমি মানি না আমি কাউকে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাসু আমি আরো আরো বাঁচবো ষাট বছর মানুষ ভুলে যায় মানুষ বন্ট ভুলে যায় আমরা সময় খাইয়াও কই খাই নাই অনেক কিছু আপনি দিছিলেন কিন্তু ভুলে যায় গলার নিচ নামার পরে কই তুমি কিচ্ছু দেও নাই

ঠিক এক হাজার বছর পরে আদমের কাছে যাবা আমি আমার আদমের ভাগ্যে এই জিনিসটাই রেখে দিয়েছিলাম রে মালাকুল মাউ আমি আগ থেকে এটাই রেখেছি আমি জানতাম সে বলে যাবে চিল্লাই কর তার মানে পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ ষাট হাত লম্বা এত শক্তিশালী আদাম আলহ ইসালাম শ্রীলঙ্কাতে প্রথম নেমেছিলেন এক লাভ দিলে আদাম চলে যাইতেন সোহান কি লম্বা মানুষ আদম আলাহিসাল্লাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিসাল্লাম উনি মরে নেই মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য টাইম চতুর্থ আসমানে মালাকুলম পৃথিবীর দিকে নেমে এসেছিল ওই ফেরেশতা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাহত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী রুক রূহamsfonts সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার পাঠান নবী সৈয়দানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুকই আল্লাহ তাক কথা নাই দোর দে আমি দোর দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিসসালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফআনাহু মাকানা আলিয়া এতই সালাই সালাবে ruh কো বস্তু নিয়ে হয় না চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবহানাল্লাহ এরপরে সুলাইমান আলাইহিসসালাম উনি তো মরে নাই মরছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মউতকে বলেছিলেন মালাকুল মউত আমার মৃত্যুর সুয়ায়া সামান্য কিছু আগে আমারে বইল আমার একটা কাজ আছে মালাকুল মউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সৈয়দিনা সুলাইমান জিন্দের ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু কে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সৈয়দিনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জেলার এত বদমাস ছিল সৈয়দনা সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাঁকি বাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে যায় না ঠিক কিনা মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সোলাইমান আলহ ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদ্দেশে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কুরআন সাক্ষী মালাকুল ম aut ওইভাবে লাঠিতে ভর দেয়া অবস্থায় দাঁড়ন অবস্থায় سيدنا সুলাইমান আলাইহিস সালামের ruh কবজ করে নিলেন উনি এমন ভাবে দাড়িয়েছেন ruh চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে 봤লো বস্ত ধরে আছে কে ধরে আছে

উনি মরবে কেন উনি তো খালি মানে মরছে এক ধাপ পরে faraoner babur cinai মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসা আলাইহিস সালাম না নাই മലাকুল মাউত মানব প্রকৃতির অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেশতা তো কি চাও যেতু আনক্ববাদা রুহাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসা আলাইহিস দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই ঢুকে অনুতাই অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে গরম উনি বললেন কি করবি খুলমাউচ মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক বা দুই পা পেশায় সাহস করে সামনে গেলেন আবার মুসাল্লাহ সাল্লাম দিলেন এরকম

বাঁচতে পারছে বিশ্বনবী মরে নেই উনি এনতে কাল করেছেন চিল্লাই এখন ঠিক কিনা এনতে কালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মা এসারা ডেকে বললেন এসা মনে হয় আমি বাঁচব না ওই যে খাইবার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোষ্ঠের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোষ্ঠের কারণে বিশ্বনবী জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্ব নবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুমন আল্লাহ কবেন না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিষ্ণোই বললেন আবু বকর তুমি যাও আবু বকরও যায় না বিষ্ণয়